দাদা আসবো?
হ্যাঁ আসুন আসুন, হ্যাঁ আসুন আসুন।
এ কি খালি কেন এরকম নাইটি?
এখন তো চৈত্র মাসের সময় আছে, তো এখন প্রচুর অর্ডার আছে আর প্রচুর সেল আছে, তাই
হ্যাঁ, খাস কলকাতা, সাউথ কলকাতার মাস্টার দা সূর্য সেনের সামনে আমরা নাইটির ভান্ডারে এসেছি। নাইটির ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার শুনেছেন যেরকম, চলুন নাইটির ভান্ডার দেখাচ্ছি, আসুন আসুন। দাদার নাম নিলয় দা। দাদা আসবো?
হ্যাঁ আসুন আসুন, হ্যাঁ আসুন আসুন।
এ কি খালি কেন এরকম নাইটি?
এখন তো চৈত্র মাসের সময় আছে, তো এখন প্রচুর অর্ডার আছে আর প্রচুর সেল আছে, তাই এখন হিউজ সেল।
হ্যাঁ, মানে হিউজ সেল হচ্ছে কি?
এখন হচ্ছে মাল আসছে আর মাল যাচ্ছে।
মানে ট্রাকে করে মাল আসছে আর ট্রাকে করে মাল যাচ্ছে,
হ্যাঁ ওরকম টাইপেরই, মানে মাল আসছে আর যাচ্ছে, এখন স্টক করার মতন টাইম নেই একদম।
কিন্তু কারখানায় তৈরি হচ্ছে।
কারখানায় তো রোজ তৈরি হচ্ছে, মাল তৈরি হচ্ছে আর সেল হচ্ছে। এখন
আচ্ছা, তাহলে দর্শকরা যদি আসে তাহলে পেয়ে যাবে নিশ্চয়ই, মানে এরকম।
একদম পেয়ে যাবেন, একদম পেয়ে যাবেন।
ঠিক আছে, চলুন আর্জেন্টলি অর্ডার করতে হবে।
এখন আর্জেন্টলি অর্ডার করতে হবে, এখন ওই এক দুদিন পর করলে হবে না।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন তাহলে স্ক্রিনে।
7596886317।
ঠিক আছে, আজকে কি দেখবো দাদা?
দেখুন আজকে আমি মেনলি দেখাচ্ছি হচ্ছে লেসের ওপর নাইটি, ঠিক আছে?
মানে বিশেষত্বটাই লেস।
এখন বিশেষত্ব এটা লেস, ঠিক আছে?
আচ্ছা,
এখন লেসের ওপর এইসব নাইটি খুব সেল হচ্ছে।
এত সুন্দর কটনের উপরে দেখুন ইয়েলোর মধ্যে এই লেস বসানো, লেসের মধ্যে সিকোয়েন্স কাজও করা রয়েছে।
হুম হুম, একদম একদম।
আপনারা দেখুন একবার, দর্শকদের দেখিয়ে দিই। খুব সুন্দর কালেকশন।
আর এটা কিন্তু দুটো করে লেস আছে।
দুটো লেস আছে কিন্তু দাদা কিন্তু একটা লেস দেয়নি, দুটো লেস দিয়েছে। এটা ইয়েটা কত আছে, ইঞ্চিটা কত আছে?
এটার আপনার 50 ইঞ্চি চেস্ট আছে সবকিছু।
সবকিছু 50 ইঞ্চি আছে, ঠিক।
হ্যাঁ
Same collection, কালার চার্টটা একটু আলাদা, একটু ডিফারেন্ট আছে কিন্তু।
same collection, কিন্তু দেখুন এটার লেসটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে।
আমি দর্শকদের দেখাবো একটু, মানে ইউনিকর্ন মোটিভে আছে লেসটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা কিন্তু অনেক দামি লেস আছে, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর। আপনারা যোগাযোগ করুন দাদার সাথে, দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তাও একবার দাদা একবার নাম্বারটা বলে দিলে ভালো হয়।
7596886317।
এটার কালার চার্ট রানী কালার চার্ট।
হুম হুম,
প্রথমে রেড দেখালাম, ফার্স্টে ইয়েলো দেখালাম, তারপরে রেড দেখালাম, এখন কিন্তু রানী। খুব সুন্দর কালেকশন, পিওর কটনের উপরে। দাদার কিন্তু কোনো মিক্স নেই, ইয়েলো।
পিওর কটন, পিওর কটন। সব ব্র্যান্ডেড থান আছে, পেছনে নাম লেখানো আছে, ঠিক আছে? কেউ যদি,
এগুলো সব দাদার নিজস্ব কারখানায় তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, যেটা আপনাদের ফার্স্ট ভিডিও ছিল ওখানে কিন্তু কারখানার লিখে দেওয়া আছে।
হ্যাঁ, ওখানে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন, 56 ইঞ্চি।
আর এখন যেহেতু চৈত্র মাস চালু হয়ে গেছে, তো এখন যত তাড়াতাড়ি পারবেন মাল অর্ডার করে দেবেন, বা আমাদের যেই লোকেশনটা আছে ওইখানে আসবেন চলে।
অর্ডার করে, হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে মিনিমাম পারচেসটা কিছু আছে কি?
মিনিমাম পারচেস তো আমাদের এখানে 5000 আছে, কিন্তু আপনার চ্যানেল থেকে দেখে যদি কেউ ফোন করে সেখানে অনলি 12 পিস।
সস্তার বাজার থেকে যদি আপনারা কেউ চ্যানেল থেকে ফোন নাম্বারে, দাদার ফোন নাম্বার থাকবে, ওখানে ফোন করেন, চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু ওখানে 12 পিস নাইটিও আপনি নিতে পারবেন, মানে এক ডজন, তাই তো?
ঠিক আছে,
দেখুন এখানে কিন্তু আবার লেস ওয়ার্কটা চেঞ্জ হয়ে গেছে।
লেস ওয়ার্কটা তাই তো দেখছি।
দেখুন এটা কিন্তু অন্য টাইপের লেস আছে।
হুম হুম,
তো এগুলো আমরা ম্যানুফ্যাকচারার বলেই কিন্তু আমরা পার পিসে আমরা এরকম করে জিনিসটাকে চেঞ্জ করে দিতে পারবো, সেটা কিন্তু আর কেউ করতে পারবে না।
এটা সম্ভব হয়েছে। এখান থেকে নিয়ে কিন্তু দাদা দিদিরা স্বল্প পুঁজিতে ব্যবসাও শুরু করতে পারেন। খুব আইডিয়াল ঠিকানা নিভৃতি ফ্যাশন টেক্সটাইল। খুব সুন্দর, প্রচুর কালার চার্ট, প্রচুর কালার, প্রচুর। এমন না যে দুটো একটা একটা দুটো, এটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে এই লেসের সাথে এই নীলের কম্বিনেশনটা।
দেখুন এখানে আমি দেখাচ্ছি, এটা কিন্তু এই যে রামাকৃষ্ণর কাপড় আছে, ঠিক আছে। তো
রামাকৃষ্ণ কাপড়টা কি খুব ভালো হয়?
হ্যাঁ, ব্র্যান্ডেড কাপড়, খুব নামি কাপড়, রামাকৃষ্ণ, জয়সাল, এগুলো খুব নামি কাপড়।
ব্র্যান্ডেড কাপড়। হুম
এই কাপড়ে কোনো সমস্যা হয় না। আপনি যদি 5 বছরও এই জিনিসটা ফেলে রাখেন তাও কোনো সমস্যা হবে না।
নিন, আপনারা নিয়ে ব্যবসা শুরু করুন, বা যারা নিজেদের বাড়ির জন্য নিতে পারেন, বছরের নাইটি তো 12টা উঠিয়ে নিতে পারে। খুব সুন্দর এটা কালেকশনটা, এটা একটু ডিফারেন্ট দেখলাম দিদি দাদা।
এটাও কিন্তু লেস ওয়ার্ক নাইটি আছে, ঠিক আছে। এটা হচ্ছে গোল গলার ওপর লেস ওয়ার্ক করা আছে,
লেস ওয়ার্ক দেখুন, এখানে সুন্দর প্যানেল করে লেস ওয়ার্ক করে দিয়েছে, হাতেও কিন্তু লেস আছে।
হাতেও লেস আছে, ঠিক আছে। আমরা কিন্তু সেই জিনিসটাই করি যেটা কিনা ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। এই ডিজাইনগুলো কিন্তু এখন খুব সেল হচ্ছে।
কম্বিনেশনটা হলুদের সাথে সবুজের কম্বিনেশনে খুব সুন্দরভাবে উঠেছে, কালার কম্বিনেশন খুব I soothing এগুলো। একই ডিজাইনে কিন্তু চারটে দেখিয়ে দিলাম দর্শকদেরকে। খুব সুন্দর, দাদার সাথে যোগাযোগ করবেন, দাদা কিন্তু আপনাকে যথাযথ সাহায্য করবে।
দেখুন এটা মোমবাটিকের কুর্তি আছে, ঠিক আছে।
এখন কুর্তি, নাইটির পর এখন কুর্তি দেখছি কি?
হ্যাঁ, মানে মোমবাটিকের কিছু কুর্তি আমরা কাজ করি, ঠিক আছে।
হ্যাঁ, মোমবাটিকে। হুম হুম,
এগুলো মোমবাটিকের কুর্তি আছে, দেখুন ভেতরে হাতা দেওয়া আছে, কলার দেওয়া, ভেতরে হাতা দেওয়া আছে, আর বোতাম দেওয়া আছে সামনে।
হাতা আছে কি? ভেতরে হাতা আছে। সামনে বোতাম দেওয়া আছে, হাতা কিন্তু ভিতরে আছে, হাতা লাগিয়ে নিতে পারবেন আপনারা। রেডের উপরে খুব সুন্দর কালেকশন। দাদা আপনাদের নাইটি স্টার্টিং প্রাইস কত থেকে হচ্ছে?
নাইটি আমাদের এখন স্টার্টিং প্রাইস হচ্ছে 100, 100 টাকা।
100 টাকা থেকে, মাত্র 100 টাকা থেকে কিন্তু আপনারা নাইটি পেয়ে যাবেন। চৈত্র সেল চলছে এখন, চৈত্রতে পয়লা বৈশাখে অনেকে বাজার করে থাকেন। দাদার কাছে আসুন, যোগাযোগ করুন, দাদা কিন্তু
আর এখন কিন্তু আমি মানে যারা এই ভিডিওটা দেখছে তাদেরকে বলছি, এখন কিন্তু মানে যদি কেউ অর্ডার করতে চায় তাহলে কিন্তু তাকে আর্জেন্টলি অর্ডার করতে হবে, কারণ এখন সেলের টাইম, তো আমাদেরও খুব চাপ থাকে।
হ্যাঁ আর্জেন্টলি অর্ডার করতে হবে, প্রচুর সেল হচ্ছে। হ্যাঁ,
তো আমাদেরকে ফোন করে, বারবার ফোন করে খুব একটা লাভ হবে না। আমরা হোয়াটসঅ্যাপে যে ছবিগুলো দিই ওগুলোর থেকে কিন্তু, হ্যাঁ আমাদের নিজস্ব গ্রুপ আছে, আপনি শুধু হোয়াটসঅ্যাপে হাই করে দেবেন, আপনাকে আমরা আমাদের গ্রুপে অ্যাড করে নেবো এবং সেখানে আমরা ডেইলি আপডেট দিই।
হোয়াটসঅ্যাপে ছবি দেওয়ারও ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ডেইলি আপডেট দিয়ে থাকে দাদা।
তো ওখান থেকে অর্ডার আপনাকে ইনস্ট্যান্ট করতে হবে বা আপনাকে এখানে এসে মাল কিনতে হবে।
আমাদের চ্যানেল দিয়ে সস্তার বাজার দিয়ে আসলেন 12 পিস আপনি নিতে পারবেন, নত 5000 টাকার মিনিমাম কিনতে হবে।
5000 টাকা মিনিমাম।
খুব সুন্দর কালেকশন,
আর আমাদের কিন্তু জিএসটি নাম্বার আছে, তো ওইটার থেকেই আপনারা বুঝতে পারছেন যে আমরা একদম মানে প্রপার ওয়েতে আমরা ব্যবসা করি।
প্রপার ওয়েতে।
এরকম নয় যে আপনার থেকে টাকা নিয়ে আমরা সিম চেঞ্জ করে দেবো, যেরকম হয়ে থাকে অনেকের সাথে, ওরকম কিছু নয় এখানে।
মানে মানুষের সঠিক জায়গায় পৌঁছানোর আগে অনেক ভুলভাল জায়গায় পৌঁছে গেলে
হ্যাঁ, এখন ভিডিও মানে অনেকেই করতে থাকে এবং সবাই বলে যে আমরা ম্যানুফ্যাকচারার, কিন্তু ম্যানুফ্যাকচারার হতে গেলে একটা জিএসটি নাম্বার থাকতে হয়, যেটা আমাদের আছে।
অনেকেই করছে। হ্যাঁ হ্যাঁ। এটা কি দাদা?
এটাও হচ্ছে মোমবাটিকের কুর্তি আছে,
কুর্তি, মোমবাটিকের 3/4 হাত দিয়ে মোমবাটিকের কুর্তি, দেখুন লেস ওয়ার্কার করা আছে, পিওর কটন, পিওর কটন কিন্তু একটাও কিন্তু মিক্স নেই।
3/4 হাতা এবং গলায় কিন্তু এটাতে লেস ওয়ার্ক করা আছে। এটা মোমবাটিক কটন থেকেও দামি কাপড় হয়,
হ্যাঁ, ভালো কটনটা। হ্যাঁ, খুব সুন্দর স্টিচ ওয়ার্ক গুলো, খুবই সুন্দর।
ঠিক আছে। এরপরে আপনাকে একটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে ladies night suit।
Ladies night suit দেখি,
হ্যাঁ হ্যাঁ, কটনের ওপর, ঠিক আছে, কটনের।
দুর্দান্ত কালেকশন কটনের।
এটা লোয়ার পোর্শনটা, ঠিক আছে।
বাহ, এটা নতুন আইটেম অ্যাড হয়েছে কি?
হ্যাঁ, এখন নাইট স্যুটের খুব সেল আছে, ঠিক আছে, Pure cotton, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কটনের দাদা? pure কটনের এটা।
এগুলোকে জয়পুরি কটন বলি আমরা, এগুলো পিওর কটন হয়।
হুম হুম হুম, খুব সুন্দর। এটা পরে কোথাও ঘুরতেও যেতে, মানে ইভিনিং ওয়াকেও বেরিয়ে যাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
খুব সুন্দর কালেকশন।
তো যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, আমরা কিন্তু নাইট ওয়্যারের মধ্যে সব আইটেম আমরা করতে পারি, ঠিক আছে।
হুম, হ্যাঁ, নাহলে সম্ভব হতো না।
হ্যাঁ, এটাও আছে। আর এখন নাইট স্যুটের খুব সেল আছে, 12 মাস খুব সেল আছে। এবার এটা দেখুন, এটা স্লিভলেস এর ওপর গলায় লেস দেওয়া আছে এবং সামনেটা কিন্তু মিসম্যাচ করা আছে।
হ্যাঁ,
এটা গরমের খুব হট আইটেম, ঠিক আছে, গরমকালের মধ্যে খুব হট আইটেম এটা।
এটা একমাত্র নিবৃত্তি কালেকশনে নিলয়দার কাছেই পাবেন। আপনারা ফোন নাম্বারে যোগাযোগ আছে, করে নেবেন।
আর কাপড়টা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, কাপড়টা কতটা সফট, আপনি একবার ধরে দেখুন কাপড়টা কতটা সফট, ঠিক আছে।
খুব সফট, খুবই সফট কাপড়টা, দেখুন একবার। আর দেখুন এখানে প্লিট করা আছে, আমি একবার দেখাতে বলবো। প্লিট গুলো বোঝা যাচ্ছে, বুঝতে তো পারবেন নিশ্চয়ই। প্লিট সুন্দর প্লিট করা রয়েছে, লেস ওয়ার্ক করা আছে, মিক্স এন্ড ম্যাচ করে বানিয়েছে। খুব সুন্দর কালেকশন। এটা একটা কালার বেরোলো, এই দেখুন আরেকটা কালার দেখুন। যারা ব্ল্যাক বা ব্ল্যাকের ছোঁয়া অনেকে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এটা খুব পারফেক্ট। রেড এর মধ্যে ইয়েলো দিয়ে করেছে মিক্স এন্ড ম্যাচ। আর আরো সুন্দর কালেকশন, গ্রিনের উপরে পিঙ্ক দিয়ে, খুব সুন্দর কালেকশন গরমের মধ্যে।
দেখুন, আমরা কিন্তু সেই জিনিসগুলো করি যেটা কিনা ইনস্ট্যান্ট সেল হয়ে যায়।
হুম হুম,
তো গরমকালে এগুলো হচ্ছে একদম মানে হট কেকের মতন সেল হয় এগুলো।
পারফেক্ট। হ্যাঁ, যা গরম পড়বে কলকাতায়, আপনারা কিন্তু কলকাতার বাইরেও দাদা আপনি নিশ্চয়ই পাঠিয়ে থাকেন, সেক্ষেত্রে দাদার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি।
এতটুকু বলতে পারি অথেন্টিক।
আর কলকাতার মধ্যে একটা মেন ব্যাপার আছে, যেহেতু এখন অনেক অ্যাপস চালু হয়ে গেছে, তো কলকাতার মধ্যে যদি কেউ অনলাইন অর্ডার করে তাহলে সে ঘরে বসে 1 ঘন্টার মধ্যে মাল পেয়ে যাবে।
আচ্ছা, এই ব্যবস্থাও আছে, অনেক মানে কুরিয়ার ফেসিলিটির যেটা থাকে।
ঠিক আছে, হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে।
আপনারা শুনেছেন নিশ্চয়ই 1 ঘন্টার মধ্যে মাল পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করুন দাদার সাথে, দাদা কিন্তু আপনাদেরকে খুব
খুব কম টাকা লাগে, কুরিয়ারে 50-60 টাকার মতন লাগে। কলকাতার মধ্যে পিনকোড হতে হবে, তাহলে 1 ঘন্টা।
কলকাতার মধ্যে পিনকোড হতে হবে। হ্যাঁ
এটা দেখুন, এটা কিন্তু সামনে একটা অন্যরকম লেস দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জিগজ্যাগ টাইপের লেসটা খুব সুন্দর কালেকশন। এরপরে কি আছে?
দেখুন এটা হচ্ছে কাঁধে ফিতে, এটাকে ওই স্ট্র্যাপ নাইটি বলে।
কাঁধে ফিরে। এতক্ষণ আমরা মিক্স ম্যাচ দেখলাম, প্রথমে প্রপার নাইটি দেখলাম, তারপরে নাইট স্যুট দেখলাম, তারপরে মিক্স এন্ড ম্যাচ।
হ্যাঁ,
এবার কি আসছে এটা?
এটা হচ্ছে কাঁধে ফিতে, এটাকে অনেকে স্ট্র্যাপ নাইটি বলে, ঠিক আছে।
কাঁধে ফিরে। হ্যাঁ, স্ট্র্যাপ নাইটি, খুব আরাম, খুব আরাম এগুলো।
এগুলো গরমকালে খুব সেল হয়, খুব সেল হয়। তো আমরা সেই আইটেমই দেখাচ্ছি যেটা কিনা এখন আপনি নিয়ে ইনস্ট্যান্ট সেল করতে পারবেন, ঠিক আছে। আপনাকে ওসব উল্টো পাল্টা আইটেম দেখিয়ে আমাদের কোনো লাভ নেই। দেখুন, ঠিক আছে।
খুব সুন্দর নাইটি, স্ট্র্যাপস নাইটি গুলো। বাহ।
আর মানে আরো একটা কথা বলছি যে যাদের ব্যবসা আছে তারাই কিন্তু ফোন করবেন, ঠিক আছে।
হ্যাঁ, যাদের ব্যবসা আছে তারাই ফোন করবেন, আর যারা নিজেরা ব্যবসা শুরু করতে চান তারাও ফোন করবেন।
মানে হ্যাঁ হ্যাঁ,
এমনি রিটেলে কিন্তু দাদা কিন্তু কোনো রিটেলের ব্যবস্থা নেই, তাই তো দাদা?
একদম একদম, না না,
এক পিস দু পিসের কিন্তু কোনো ব্যবস্থা নেই। নিলে সস্তার বাজারের চ্যানেল দিয়ে দেখলে আপনাকে 12 পিস দেবেন, নয়তো 5000 টাকার মাল নিতে হবে। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর। এই মানে এই প্রিন্টটাই খুব সুন্দর, দেখুন।
এখন চৈত্র মাসের টাইম তো আপনি যেরকম এসে দেখলেন যে আজকে মাল একটু কম আছে, এবার ব্যাপারটা হচ্ছে এখন মাল হচ্ছে আর সেল হচ্ছে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে যাচ্ছে, মানে থাকছে না পড়ে।
এখন ওই স্টক করার টাইম নেই, ঠিক আছে।
কত কালেকশন, কত কালেকশন, একটা দুটো নয় কিন্তু এক একটা আইটেমের উপরে 10টা করে কালেকশন। দেখুন এখানে ফিল করা আছে, আমি আবার দেখিয়ে দিচ্ছি, এতে টান পড়বে না।
আর আপনি নাইটির সেলাইগুলো দেখুন, এই যে সেলাইগুলো আছে না, এগুলো সব ছোট সেলাই আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট সেলাই আছে তো।
ছোট সেলাই মানে হচ্ছে এই দামি জুকি মেশিনের সেলাই। এটা যদি বড় টানা সেলাই হতো তার মানে কালো মাথা মেশিনের সেলাই।
হুম হুম
তো আপনি এখানে আসুন, এসে আগে আমাদের কাপড় দেখুন, ঠিক আছে, আমাদের সেলাই দেখুন, কোয়ালিটি দেখুন, তারপরে যদি আপনার মনে হয় যে আপনি আমাদের থেকে মাল কিনবেন তাহলে মাল কিনুন।
হুম মাত্র স্টার্টিং প্রাইস কিন্তু 100 টাকা থেকে।
স্টার্টিং প্রাইস 100 টাকা, তবে মানে 100 টাকার বা 120 টাকার মাল ওগুলো হকাররাই সেল করে, দোকান থেকে কখনোই 100 টাকা বা 120 টাকার মাল কাউর সেল হয় না, ঠিক আছে।
সেটা ঠিকই বলেছেন দাদা।
অনেকে ভাবে যে আমি 100 টাকার মালটা নিয়ে 180 টাকায় সেল করতে পারবো, ওটা হয় না। আপনি যদি কাউর থেকে 100 টাকা বা 120 টাকার মাল নেন তাহলে আপনাকে ফুটপাতেই সেল করতে হবে, কেন ওই মালগুলো ওরকম টাইপেরই মাল হয়।
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর, পিওর কটনের উপরে।
এবার কি আছে? এবার
এইটা হচ্ছে ইন্দোনেশিয়া প্রিন্ট বলে, ঠিক আছে।
ইন্দোনেশিয়া প্রিন্ট। দেখুন ইন্দোনেশিয়া প্রিন্টের উপরে,
এই কাপড়টাও অনেক ভালো হয়, এই কাপড়টা অনেক সফট হয় এবং এই প্রিন্টটাও খুব ইউনিক টাইপের হয়।
দেখুন ইন্দোনেশিয়া প্রিন্টের উপরে কি সুন্দর কালেকশন ফুটে উঠেছে। এখানে সামনে ফ্রিল করা আছে,
দেখুন এইটা হচ্ছে, এটাকে আমরা ইন্দোনেশিয়া কাপড় বলি, ঠিক আছে।
ইন্দোনেশিয়া প্রিন্ট বলছে। হ্যাঁ, এটা কিন্তু, এটা তো কটন দাদা।
এবার হ্যাঁ, প্রিন্টের কথা বলছি, প্রিন্টের কথা বলছি।
প্রিন্টটা, আচ্ছা আচ্ছা, প্রিন্টটা, হ্যাঁ পিওর কটন।
কাপড় তো পিওর কটন, কাপড় আগে যা কাপড় দেখালাম তার থেকেও এটা ভালো কাপড়। এবার কিছু মানুষ আছে তারা কিনা কাস্টমারদের ভুল বলে যে তারা নাকি এই কাপড়গুলোকে বাংলাদেশ থেকে নিয়ে আসছে। বাংলাদেশে কোনো নাইটির কাজ হয় না, ঠিক আছে।
আচ্ছা
নাইটির কাপড়ের কাজ আমাদের ইন্ডিয়াতে রাজস্থানেই হয়, আর কোথাও হয় না, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি অ্যাড করি, করতে গিয়ে আমি দেখলাম এটা কিন্তু হাতা কাটা নাইটি দেখিয়েছিলেন, তাই তো?
তো হুম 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 প্রত্যেকটা স্লিভলেসে হাত দেওয়া আছে, একদম একদম।
কিন্তু এখানে কিন্তু হাতও আছে, হাতও কিন্তু লাগিয়ে নিতে পারবেন। হাত এমন না যে একটুখানি কাপড় দিয়েছে, অনেকটাই কাপড় দিয়েছে। দেখুন একবার, এই দেখুন প্রত্যেকটা নাইটিতে হাতা আছে, আপনারা লাগিয়ে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন আপনাদের। এটাতেও কিন্তু হাত আছে ভিতরে,
সবেতে মানে যা স্লিভলেস নাইটি আছে সবেতেই হাত আছে, সবের মধ্যে হাত আছে।
সবেতের মধ্যে হাত আছে, তাই তো? এমন না যে স্লিভলেস বলে হাত দিচ্ছে না, আপনারা লাগিয়ে নিতে পারবেন, লাগাতে হবে আপনাদেরকে।
না না না, হ্যাঁ এখন দেখুন, এখন স্লিভ দেওয়া নাইটি খুব কম সেল হয়, এখন স্লিভলেসই সেল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
প্রিন্ট গুলো শুধু আপনি দেখুন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
প্রতিটা প্রিন্ট, প্রতিটা কালার চেঞ্জ হচ্ছে, এমন না যে একই দেখিয়ে যাচ্ছে দাদা। প্রচুর নাইটির কালেকশন, প্রচুর নাইটির কালেকশন।
আর আমরা কিন্তু সেইগুলোই ভিডিও করি যেগুলো কিনা আপনারও ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে, আমারও ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
দেখুন প্রিন্ট কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এই প্রিন্টটা দেখুন। আর সব থেকে বড় কথা হচ্ছে নাইটির চেস্টটা দেখুন, এটা কিন্তু 50 ইঞ্চি বডি হবে, ঠিক আছে।
আচ্ছা,
50 ইঞ্চি বডি কিন্তু খুব কম লোকই আপনাকে দিতে পারবে নাইটির মধ্যে, ঠিক আছে।
বুঝতে পেরেছি, মানে যারা একটু হেভি আছে তাদের জন্য হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এগুলো সব বড় বডি আছে।
হ্যাঁ, হুম, খুব সুন্দর কালেকশন আপনাদের ইন্দোনেশিয়া প্রিন্টের মধ্যে। অনেকে বলে থাকে এটা বাংলাদেশ থেকে কাপড়, কিন্তু এটা বাংলা।
হ্যাঁ বাংলাদেশে হয় না নাইটি, বাংলাদেশে নাইটি হয় না।
আচ্ছা,
বাংলাদেশে আপনার শুধু জব ওয়ার্কের কাজ হয়, বাংলাদেশে কোনো কটনের কোনো কাজ হয় না।
আপনারা আসুন, দাদার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। একদম প্রপার সাউথ কলকাতায় দাদার এই নাইটির হোলসেল, একদম মেট্রো স্টেশনের সামনে, মাস্টার দা সূর্যসেন মেট্রো স্টেশনের কাছে।
একদম মেট্রো স্টেশনের সামনে, একদম একদম।
আপনারা দাদার সাথে যোগাযোগ করুন, দাদা কিন্তু আপনাকে গাইড করে দেবে কিভাবে আসতে হয়। আমাদের চ্যানেলের থ্রু দিয়ে আসলে আপনাকে 12 পিস দেবে, আর যদি আপনারা না মানে নিজেরা আসেন তো 5000 টাকার মিনিমাম প্রাইস কিনতে হবে।
দেখুন এটা হচ্ছে মোমবাটি, ঠিক আছে, পিওর মোমবাটি, ঠিক আছে।
মোমবাতি, খুব সুন্দর পিওর কটনের মধ্যে, পিওর কটন,
আর মোমবাটিক মানে কিন্তু প্রত্যেক কটা নাইটি এগুলো কিন্তু হাতে মোম দিয়ে ঘিসে ঘিসে করা হয়, ঠিক আছে?
হ্যান্ড ইয়েতে করে করেছে, তাই তো?
তার প্রমাণ হচ্ছে দেখুন এখানে একটুখানি মোম আছে লেগে আছে, ঠিক আছে?
ছিটে ছিটে পড়ে আছে। হ্যাঁ দেখুন এখানে ছিটে ছিটে পড়ে আছে। এটা যেটা
ঠিক আছে, এটার মানে হচ্ছে মোমবাটিক।
খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর, হলুদের মধ্যে। এটা ক্র্যাক বাটিক বলে না দাদা?
এটা ক্র্যাক ব্যাটিক বলে, একদম একদম।
হুম, অপূর্ব কালেকশন এটা।
এটাকেও মোম দিয়ে করা আছে, তার প্রমাণ হচ্ছে এই দেখুন, এই যে এখানে মোমের ছিটা আছে, ঘষলে উঠে যাবে, ঠিক আছে?
হুম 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 হুম,
তো এখন ফোন না করে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে হাই করে দিন,
দাদা নিজেই যোগাযোগ করে নেবেন।
আপনাকে আমরা ক্যাটালগ পুরো পাঠিয়ে দেবো।
হুম
আর অর্ডার কিন্তু এখন করতে হলে আর্জেন্ট নেবেন করে, কারণ এখন 1-2 মাস চৈত্র মাসের টাইম, প্রচুর চাপ আছে।
হুম,
এখন আপনি অর্ডার দিন করে, বা আপনাকে যদি আসতে হয় আপনি আসুন চলে ডাইরেক্ট।
কটার থেকে কটার মধ্যে আসতে হবে এরকম কোনো ব্যাপার আছে?
আমাদের সকালবেলাটা আসলে ভালো হয়, মানে সকালবেলা, ভোরবেলা, দুপুর 2টো অবধি আসলে খুব ভালো হয়।
সকালবেলাটা দাদার কাছে আসলে খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, প্রিন্ট নাইটি খুবই সুন্দর, পুরো নাইটির ভান্ডার যাকে বলে।
আর যেহেতু আমাদের শুধু নাইটি ম্যানুফ্যাকচারিং এর উপরই কাজ হয়, তো নাইটির মধ্যে আমাদের সব আইটেম হয়।
হুম হুম,
বা আপনার যদি কোনো ডিজাইন থাকে সেটাও আপনি আমাদের সেন্ড করে দেবেন, ওইটাতেও কাজ হয়ে যাবে।
সেক্ষেত্রে একটু বেশি নিতে হবে না?
হ্যাঁ, ডিজাইন সেন্ড করলে তো একটু বেশি নিতে হবে।
বেশি নিতেই হবে।
আপনি যদি আমাদের সাথে কাজ করেন তো আপনাকে আমরা সবভাবে হেল্প করে দেবো।
নীলের মধ্যে সাদা দিয়ে মোমবাতি,
প্রত্যেক কটা প্রিন্ট কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
প্রতিটা প্রিন্ট চেঞ্জ, একটা কিন্তু প্রিন্ট রিপিট আমি দেখতে পাইনি। খুব সুন্দর অরেঞ্জের মধ্যে হাতা আছে কিন্তু, সব নাইটিতে কিন্তু হাতা আছে।
হ্যাঁ, সব নাইটিতে কিন্তু ভেতরে হাতা আছে।
এতক্ষণ আমরা নিবৃত্তি টেক্সটাইলে আপনাদেরকে নাইটি দেখালাম। এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, যারা হচ্ছে ম্যানুফ্যাকচারার, হোলসেলার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 9088103272। এই নাম্বারে কল করবেন, আমরা আপনাদের তথ্য বা আপনাদের প্রোডাক্ট আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করব। ঠিক আছে, আজকে তাহলে এখানে এই পর্যন্তই। নমস্কার।